তিনি তো অন্তর্যামী, তিনি সবই জানেন। আজকে আমরা এই সুন্দর ভুবনে আমাদের জন্ম হয়েছে, এটা তারই অহেতুক দয়ায় আমরা এই মানব জন্ম পেয়েছি। আমরা বহু ভাগ্যবান। কিন্তু তার সঙ্গে যে কতগুলি কাজ থাকে, সেই কাজগুলি করার আমাদের সুযোগ করে দিয়েছেন পরম পুজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। সেই কাজগুলো যদি আমরা প্রত্যেকেই নিজ নিজ দায়িত্ব মনে করে যদি সেই কাজগুলোকে সঠিকভাবে করার চেষ্টা করি, তাহলে আমার মনে হয় আমরা আরো ভাগ্যবান হয়ে উঠব। কারণ জুন মাসের 30 তারিখে যখন গেলাম, 1 তারিখে আমাদেরকে নিয়ে তিনি বসেন। আমাদের সঙ্গে আরো অনেক রাজ্যের গুরু ভাই ছিলেন। তিনি প্রায় 1 ঘন্টা মধুর বচন আমরা তার শ্রীমুখ থেকে শুনতে পেরেছি। আমাদের মনের মধ্যে অনেকের অনেক রকম প্রশ্ন নিয়েও আমরা ঠাকুর বাড়িতে যাই বা তাকে কিছু বলবো, তার সান্নিধ্যে বসবো, এরকম ভেবে আমরা অনেকেই যাই, অনেকেই প্রশ্ন করি মালিককে। তারপর তিনি সেই সমাধানও তৎক্ষণাৎ দিয়েও দেন। এরকম অনেক ঘটনা আছে। ঠাকুর বাড়িতে গেলে আচার্য সঙ্গ করলে পরে অনুভব করা যায়, বোঝা যায় তার কি দয়া। তিনি তখন বলেছিলেন, আমাদের পার্সোনালিটির ব্যাপারে বলেছিলেন তিনি, পার্সোনালিটি আমরা যেন কেউ না খোয়াই, নিজের অস্তিত্বকে আমরা যেন বজায় রেখে ঠিক থেকে তার কাজে নিজেকে জড়িয়ে রাখতে পারি। কে কি বলল সেটা দেখে যেন আমরা কেউ আকৃষ্ট হয়ে না পড়ি। একবার এক শৃগাল কোনোভাবে তার লেজ কাটা পড়ে, তারপর সে এসে তার সব শৃগালদের সঙ্গে কথা বলে একটা বৈঠক করে তিনি বলছেন, শৃগালটি বলছেন যে লেজ কাটলে খুব ভালো লাগে। তিনি এইভাবে ওই শৃগালটি বলছেন। তারপর এই কথা শুনে ওই সব ওখানে যত শৃগাল উপস্থিত ছিলেন সবাই তার কথা মতো তার কথা শুনে লেজ কেটেছে। কিন্তু তাদের মধ্যে শুধু একজন, একটি শৃগাল, সেই শৃগালটি কাটেননি।
তিনি ভাবলেন, এটা তো প্রকৃতির দেওয়া, আমি কেন কাটবো? আমার লেজ যে আছে এটাতেই তো আমার ভালো, আর আমি লেজটা কেন কাটতে যাব? তিনি এইভাবে তার লেজটুকু কাটলেন না। এই গল্পটিতে পরম পূজ্যপাদ আচার্যদেব আমাদেরকে এটাই বুঝাইতে চাইলেন যে আমার নিজের অস্তিত্ব, আমার নিজের পার্সোনালিটি আমি কেন লস করব, আমি আমার জায়গায় থাকব। তো ওই শৃগালটি সবকিছুই তো প্রকৃতির দেওয়া, আমার যে জন্ম হয়েছে আমিও পরমপিতার ইচ্ছায়, পরমপিতার দয়াতেই আজ জন্ম আমার, সবকিছুই। এইভাবে তিনি এরকম অনেক কথা বলেছেন। কথা হলো, তিনি যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব জানি না কতটুকু পালন করার চেষ্টা করছি, কতটুকু করতে পারছি, কিন্তু চেষ্টা করে চলছি। এরকম সমস্ত জায়গায় যারা যাজক অধৈর্য আছেন তাদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি বলেছিলেন যে ঋত্বিক দাদাদের দায়িত্ব তারা দীক্ষা প্রদান করবে, কিন্তু আপনারা যাজক অধৈর্য যারা আছেন আপনাদের কি কাজ? সবাই অবাক, চুপচাপ আছেন। তিনিই বললেন তারপর যে আপনাদের জন্য এবার একটা কাজের দায়িত্ব দেওয়া হবে। যাজক অধৈর্য যারা আছেন আপনারা, তারা আপনাদের মোবাইলে সেই মানে ডিফল্টার লিস্টগুলি শো করবে, আর আপনারা ডিফল্টার হয়ে যারা পড়ে আছেন তাদের বাড়িতে যাবেন, গিয়ে তাদেরকে উদ্বুদ্ধ করে যাজন করে ইষ্টভৃতি কিভাবে করতে হয়, এই ইষ্টভৃতি কেন চালু রাখতে হয়, এইসব ব্যাপারে তিনি বললেন। আমরা যেন তাদের কাছে গিয়ে এই কথাগুলি, তার কথাগুলি বলি, আর সেই রিচ বাটনে ক্লিক যেন করি। আর আমরা যে গুরুভাই ডিফল্টার হয়ে পড়ে আছেন তার বাড়িতে গিয়ে তাকে উদ্বুদ্ধ করার পরে যদি আমরা রিচ করি, হ্যাঁ, তাহলে সেটা সঙ্গে সঙ্গে মানে অ্যাডেড টু সাকসেসফুলি এরকম দেখায়, রিচ এটা দেওঘরে চলে যায়। দেওঘর থেকে বুঝতে পারে মানে আমরা কার বাড়িতে পৌঁছে গেছি, কাকে করেছি। তখন সেই বিষয়ে তারাও মানে কি করেন যে এই লোকটা ডিফল্টার হয়ে আছে, তারপরে তার ইষ্টভৃতি কবে আবার তিনি জমা করবে সেই ব্যাপারে এরকম করে তারা সেটাকে আপডেট করে দেয়। মানে 6 মাস যে কোনো কেউ যদি 6 মাস ধরে ইষ্টভৃতি না পাঠান, গুরুগৃহে যদি ইষ্টভৃতি ইষ্টার্ঘ যদি ঠিক সময় মতো না পাঠানো হয়, 6 মাস হয়ে যাওয়ার পরে সেটাকে তাকে ডিফল্টার লিস্টে ফেলে দেওয়া হয়। সেই লোকগুলির বাড়িতেই নামগুলি খুঁজে খুঁজে আমাদেরকে গিয়ে তাদেরকে আপডেট করতে বলেছেন, রিচ করতে বলেছেন। এটাই কাজ। তার যে আশীর্বাদ, সেই আশীর্বাদটাকে করার জন্য যেখানে যেমন প্রয়োজন হয় একটা টিম ওয়ার্ক করে যদি যাওয়া হয়, পৌঁছানো হয় সেই গুরু ভাইদের বাড়িগুলোতে, তাহলে মালিকের কথাগুলো আমরা পালন করতে পারবো। এটা টিম ওয়ার্কের দরকার প্রত্যেক জায়গায়, দালুতে হোক, বাগমারাই হোক, হেলিদিগঞ্জে হোক, ত্রিক্রিকেলা, মেহেন্দিপাথার, যেখানেই হোক, আমাদের সমস্ত যেখানে গারো পাহাড়ের আমরা কর্মীরা যারা আছে সব জায়গাতেই একটা করে টিম ওয়ার্ক করে আমরা যদি কাজগুলো করি, আমরা যদি যাই, তাহলে আচার্যদেব বারবার করে বলেছেন, তিনি বারবার বলেছেন, কথাটা রিপিট করেছেন। তিনি বলছেন যে আপনারা অক্টোবর মাসের মধ্যেই করতে পারবেন, এই কথাটি তিনি বারবার করে রিপিট করেছেন। আমরা ওখানে যারা উপস্থিত ছিলাম আমরা বলেছি আগে করতে পারবো, তো আমরা তাকে কথা দিয়ে এসেছি আগে করতে পারবো, কিন্তু এখন যদি আমরা হাত গুটিয়ে যদি বসে থাকি, তাহলে কি আমাদের গন্তব্যস্থলে, আমাদের গোলে কি আমরা পৌঁছাতে পারবো? তিনি বলেছিলেন আমাদের এত কর্মী আছে, যদি ডিভাইড করা হয় এক একজন কর্মীর কোটায় 65 জন করে পড়বে, এরকম করে তিনি একটা ক্যালকুলেশন করে তিনি হিসাব দিয়েছিলেন। তখন অনেকেই বলেছিলেন, এই কথাগুলো আমি তখনও রিপিট করেছিলাম। তখন অনেকে বললেন যে 65 জনের লোকের বাড়িতে পৌঁছানো এটা তো ধামালি কথা নয়, এটা তো করা যেতে পারে না, এতগুলি লোকের কাছে পৌঁছাতে পারবো না, এরকম করে অনেকেই ওখানে মানে কথা বলছিল। তারপরে আমাদের যখন উপরে মিটিং উপরে যখন নিয়ে যাওয়া হয়, তখন বললেন যে একটা টার্মে যদি আপনারা যদি 4 জন করেও যদি রিচ করতে পারেন তাহলেই অনেক কাজ হয়। যেরকম ঋত্বিক দাদারা মিনিমাম 4 জন করে দীক্ষা ব্যবস্থা যদি করেন তাহলেই হয়। এরকম বলেছিলেন। তো তারপরে অনেকেই, অনেক কর্মীরা ওখানে খুব খুশি হয়েছে যে শুধু 4টা মাত্র করতে হবে, এরকম তাদের মানে টার্গেটটা যখন ওখানে বলে দেওয়া হলো। কিন্তু অ্যাকচুয়ালি সে তো নয়, আচার্যদেব বলেছেন যে আমাদের প্রত্যেকেরই করতে হবে। আমরা 4টা কেন, আমরা যত পারি, আমাদের 65টা কেন, 65-র উপরেও আমরা করতে পারি। হ্যাঁ, যে আমাদেরকে যে টার্গেট দিয়েছে সেটাই যে করতে হবে সেটা নয়, যে আমরা যদি 400 জনকেও যদি রিচ করতে পারি তাহলে আরো ভালো, এরকমও বলেছেন। সেখানে যারা দায়িত্বে ছিলেন তারা এই কথাগুলো আমাদেরকে মিটিং এ বলেছেন। তাহলে আমাদের সবারই করতে হবে। আর যারা ফিল্ড ওয়ার্কার আছেন, এখন যাজক অধৈর্য কর্মী যারা আমরা আছি, আমরা রিচ করব, আমাদের এটা দায়িত্ব যে আমরা এটা করব তা নয়। আমরাও পারলে যারা নতুন যারা দীক্ষা নিয়েছে তাদের নামগুলো যারা লিস্টে চলে আসছে তাদেরগুলো আপডেট করতে পারি, তাদেরকেও বলে দিয়ে তাদেরকেও আমরা করিয়ে নিতে পারি। হ্যাঁ, কিন্তু আমাদের টিম ওয়ার্কটা খুব শক্ত হতে হবে। আমার কি মনে হয়, আমার মনে হয় একদিন যদি আমি না বেরোই তাহলে আমার মনে হয় আমি খুব অপরাধী মনে হয়, কারণ আমি পরম পূজ্যপাদ আচার্যদেবকে আমরা কথা দিয়ে এসেছি। হ্যাঁ, এরকম অপরাধী নিজেকেই মনে হয়। তাই এখনো যারা আমরা বেরোচ্ছি না, মোটামুটি খোঁজ খবর নেওয়া হলে, যেরকম গতকালই আমাদের বকুলদার সঙ্গে আমার কথা, হেলিদিগঞ্জের বকুলদার সঙ্গে কথা হয়েছে। বকুলদা বললেন যে দাদা আমাদের এখানে তো একদম কাজ টোটালি বন্ধই হয়ে গেছে, বন্ধ হয়েই যাওয়ার মতো, মানে কেউ করছে না, কারোরই সময় হয় না, এরকম। মানে সময়টাকে আমাদের নিজের থেকে বের করে নিতে হবে। সময় তো কারোর অপেক্ষায় থাকে না, সময়ের মতো সময় তার পথে তিনি চলতেই থাকেন। Time and tide wait for none, বলছে সময় কারো প্রতীক্ষায় থাকে না, তার মতো তিনি চলবেনই। ঘড়ির কাঁটা টিক টিক করে চলছেই, ঘড়ির কাঁটা যদি আমি পিছনে আবার ব্যাক করে যদি রেখে দিই তাহলে সেই ঘড়ির কাঁটা আবার চলতেই থাকে, আমাদের অপেক্ষায় থাকে না। তাই আমাদেরকে নিজেদেরকে সময় বের করে কখন আমরা বেরোতে পারবো, একটা দুটা বাড়িতেও যদি গিয়ে বসে তার সঙ্গে আড্ডা দিয়ে আলোচনা করে, তার বাড়িতে চা খেয়ে তাকে যদি ঠাকুরের কথা বলে উদ্বুদ্ধ করে যদি তার ইষ্টভৃতিটা যদি চালু করানো যায়, গোবিন্দ দাদা বলেছেন যে আপনারা প্রার্থনা করে আপনারা বেরিয়ে পড়বেন, এক গুরু ভাইয়ের বাড়িতেই গিয়ে বসবেন, ওখানেই গল্প গুজব করবেন, তারপর তাকে উদ্বুদ্ধ করে তুলবেন। সরাসরি তাকে ইষ্টভৃতির কথা না বলে তার সঙ্গে আগে নানা রকম বিষয়ে তিনি কেমন আছেন না আছেন এইসব গল্প করে তারপরে আসল জায়গায় হাত দিবেন। হ্যাঁ, এরকম বলেছেন। তাহলে আর সেখানে গিয়ে গুরু ভাইয়ের বাড়িতে গিয়ে চা খাবেন, তিনি এই কথা বলেছেন। তাহলে আমরা সময়টাকে নষ্ট না করে আমরা প্রার্থনা করে বেরিয়ে পড়লাম। কোনো গুরু ভাই, তারা গুরু ভাইদেরকে দেখে এত আদর আপ্যায়ন করে যে অনেকদিন পরে এসছে আমার বাড়িতে গুরু ভাই, না এক কাপ চা যদি খাওয়াতে পারি তাকে, চায়ের অফার করে, তখন তাকে না করাটাও একটা খারাপ লাগে। তখন আমরা হ্যাঁ ঠিক আছে চা করে আমরা বসে গল্প করলাম, ততক্ষণে চাও হয়ে আসলো, চাটাও খাওয়া হয়ে গেল, এইভাবে কাজও হলো। তো সেই জন্য সময় তো কারোর জন্য অপেক্ষা করেই না, নিজেকে বের করে নিতেই হবে এটা। হ্যাঁ, সেই জন্য আমাদের সবকিছু তাল মিলিয়েই করতে হবে। এখন আমরা সবাই যদি কর্মে ব্যস্ত হয়ে পড়ি, কর্ম তো করতেই হবে, কর্ম না করলে সংসারও চলবে না। হ্যাঁ, কিন্তু তার মধ্যে দিয়েই করতে হবে। হ্যাঁ, আমি যদি আমার মানে টাকা টাকা করে টাকার পিছনে যদি ছুটতে থাকি, টাকা একদিন থেকেই যাবে, কিন্তু সেই টাকাকে আমি নিয়ে যেতে পারবো না, টাকা আমার সঙ্গে যাবে না, বাড়ি ঘর আমার সঙ্গে যাবে না, সব রেখে যেতে হবে। কিন্তু আমি যে কাজগুলো করছি, আমার একটা ইমপ্রেশন, ছাপ, কর্ম, এই কর্ম ইষ্ট স্বার্থের জন্য যে কর্ম করা, সেই কর্মগুলো আমার একটা ছাপ পড়ে থাকবে। তখন কেউ না কেউ বলবে যে সেই দাদা এমনটি ছিলেন, সবসময় তার কাজে নিজেকে যোগান দেওয়ার জন্য সে প্রস্তুতি ছিলেন, তার কাজ নিয়ে তিনি ব্যস্ত থাকতেন, এই কথা বলবে। কেউ তো এই কথা শোনার জন্য, বলার জন্য কেউ কাজ করে না, কিন্তু মালিকের কথা হলো তার কাজগুলো সম্পন্ন করা, আর তখনই আমি ভালো থাকবো। আজকে আমাদের জীবনে যে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা এসব যে হয়, অভাব অনটন যে থাকে, কেন হয়? আমরা তার কাজগুলো ঠিক মতো করছি না বলেই আজকে আমাদের কপালে এই দুর্ভোগ। আমরা যদি তার কাজগুলো যদি সঠিকভাবে যদি করার চেষ্টা করি, আমার জীবনে, নিজের জীবনে যদি চরিত্রায়িত করতে পারি, চরিত্রে যদি সেটা ফুটে তুলতে পারি, তা আমার জীবনটা খুব সুন্দর হয়ে উঠবে। এটা সবাই বলেন। তাহলে আমাকে সেভাবে করতে হবে। আমি টাকার পিছনে দৌড়লে টাকাকে নিয়ে যেতে পারবো না। টাকা, ঘর, বাড়ি, ধন দৌলত যা কিছু আছে সব কিছু রেখে যেতে হবে, এমনকি শরীরে একটা কাপড়ও থাকবে না, এমন ভাবে আমাকে যেতে হয়। তাহলে আমাদের কর্মটাকেই নিয়ে যেতে হবে। ভালো কর্ম করব, ভালো কাজ করব, আর নিজেকে সবসময় তার কাজে যদি আমি লাগিয়ে রাখতে পারি, আমার জীবনটা ভালো হবে। এইভাবেই আমার ভাবতে হবে। আর এইভাবে গুরু ভাইদের সঙ্গে যারা ঠাকুরের কাজ করার মনের মধ্যে প্রবণতা আছে, তাদেরকে এগিয়ে নিয়ে আসতে হবে, তাদেরকে নিয়েই বেরোতে হবে যাদের একটু আগ্রহ আছে। আমরা পৃথিবীতে অনেক অনেক ঠাকুরের দীক্ষিত লোক আছে, কিন্তু কতজন ঠাকুরের কাজ করতে পারছে? এই যে আজকে ডিফল্টার হয়ে আছে, ইষ্টভৃতি বন্ধ করে আছে, এই কাজগুলোই আমাদের দিয়ে রেখেছে। আমরা মাঝে মাঝে ভাবি যে আমরা তো তার কাছে অনেকবার গেছি, আবার যাব কেমন লাগে। কিন্তু পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা তিনি বলেছেন প্রয়োজনে 150 বার 200 বার যেতে হবে। তাই গত পরশুদিন বাড়িতেই কাজ চলছে, তো জিনিসগুলো সব এলোমেলো হয়ে আছে, সব গুছাচ্ছিলাম, সাজিয়ে রাখছিলাম, বাইরে পড়ে আছে, সব মিস্ত্রিরা কাজ করে তো সব জিনিস ধুমধাম রেখে দিয়েছে। তো জিনিসগুলো যখন কাঠ, টিন এসব যখন একসঙ্গে এক জায়গায় রাখার চেষ্টা যখন করছিলাম, তখন কাঠের মধ্যে 1.5 ইঞ্চি 2 ইঞ্চির মতো পেরেক গাজাল, সেই গাজাল আমার স্যান্ডেলের উপর দিয়ে ফুটো হয়ে আমার পায়ে লেগে গেল। কিন্তু ব্যথা তখন হয়েছে, আমি টের পেয়ে গেলাম, দেখতে পেলাম যে একদম পুরো আমার স্যান্ডেলের উপর দিয়ে বেরিয়ে গেছে 1.5 ইঞ্চি 2 ইঞ্চির মতো তার কাটা, কিন্তু পায়ে একটুকুও আঁচড় লাগেনি, কিন্তু ব্যথা হয়েছিল। তখন নিজেকে নিজেই আমার মনে হলো যে আমি যদি ঠাকুরের ইষ্টভৃতি যদি ঠিক মতো না করতাম, ঠিক মতো যদি গুরুগৃহে যদি না পাঠাতাম ইষ্টার্ঘ, তাহলে হয়তো এটা আমার আরো অনেক বড় ফাড়া ছিল, হয়তো পুরা তার কাটা গজালটাই পুরা আমার পায়ের মধ্যে ঢুকে পড়তো, এমনটাও তো হতে পারতো। পরম দয়ালের সব ইচ্ছাই হয়। গতকাল যখন ইষ্টভৃতি মাস শেষ হয়েছে, ইষ্টভৃতি জমা করব, কিন্তু মানে অ্যাকাউন্টসে টাকা নেই, খুব ভাবছি কি করব, ইষ্টভৃতি না দেওয়া পর্যন্ত মানে এক গ্লাস জলও খেতে কেমন লাগে। ইষ্টভৃতি নিবেদন করার পরে জল পান করলে বা কোনো খেলে তখন ভালো লাগে। তো ছটপট ছটপট করছি খুব, কেমন করে আজকে ইষ্টভৃতি পাঠাবো, সকাল সকাল প্রার্থনার পরেই এই সব নানা রকম ভাবছিলাম, চিন্তা করছিলাম। তারপর হঠাৎ করে আমাদের চিরসুন্দরদার কথা মনে আসলো। তাকে ফোন করলাম যে সুন্দরদা, ইষ্টভৃতি পয়সা পাঠাতে পারছি না, তুমি আমাকে পাঠিয়ে দাও, আমি বেতনটা পেলেই তোমাকে পাঠিয়ে দেব। এই কথা বললাম, সুন্দরদা সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিল। তারপর আমি ইষ্টভৃতি পাঠালাম। তখন আমার মনে এত আনন্দ লাগলো, এত ভালো লাগলো যে আমি ইষ্টার্ঘ জমা করতে পারলাম। প্রভুকে দেওয়ার পরে যে মনের মধ্যে যে একটা আনন্দ যে পাওয়া যায়, সেই আনন্দ যে করে, যে দেয়, তারপরে তার যে কত আনন্দ মনে আসে এটা বলে প্রকাশ করা যায় না। তারপর একজন সহকর্মী আমার গুরু ভাই স্বস্তিনী ব্রতধারী, স্বস্তিনী গ্রহণ করেছেন। তো গত পরশুদিন তার অ্যাকাউন্টস হ্যাক হয়ে গেছে, সে বুঝতে পারেনি। তাকে ব্যাংক থেকে ফোন করেছে, বললেন যে আমি ম্যানেজার বলছি, আপনার অ্যাকাউন্টস এরকম হয়েছে, আপনার কাছে একটা ওটিপি যাবে, তারপরে সেটা চালু হয়ে যাবে। আপনি মানে ওটিপি মোবাইলে গেছে, আপনি ওটিপিটা দিয়ে দেবেন। এই কথা বলেছে। সে তো হুট করে চিন্তা ভাবনা না করে সেও মানে ওটিপি দিয়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে তার সমস্ত টাকা অ্যাকাউন্টসে যা ছিল সব টাকা নিয়ে নিয়ে। তো এরকম করে অনেক ফ্রড বেরিয়েছে। তো তারপর সে আমাকে সকালবেলা যখন ইষ্টভৃতি সে দিবে, বলছে যে তুই আয় একটু এসে, আমারই ক্লাসমেট, আমরা একসঙ্গে পড়াশোনা করেছি, হ্যাঁ, সে বলছে যে তুই আয় এসে আমাকে আমার ইষ্টভৃতি তো আমি দিতে পারছি না, তো সকাল থেকে এখনো খাওয়া হয়নি, বলছে 10টা বেজে গেছে। তা আমি বললাম দাঁড়া, আমি এই যে এক্ষুনি আসছি। তারপরে আমি তার দোকানে গিয়ে বসে তার মোবাইল দিয়ে তো তার অ্যাকাউন্টস তো মানে ব্লক করে রেখেছে ব্যাংকের থেকে, তারপর মানে খুলছে না। তারপরে আমি বললাম তুই এক কাজ কর, তোর পাসওয়ার্ড আর ফ্যামিলি কোডটা দে আমাকে, আমার মোবাইল থেকে আমি দিয়ে দিচ্ছি। তারপরে সে ওইভাবে তার ইষ্টভৃতি জমা করল।
তারপরে সে আমাকে বলল যে আমার খুব এখন ভালো লাগলো, তুই একটু দোকানে বস, আমি এক্ষুনি বাড়ির থেকে গিয়ে কিছু খেয়ে আসি। এভাবে সে বাড়িতে চলে গেল। এই যে একটা করার টান, তার প্রতি যে ভালোবাসা, তাকে যে দেওয়ার একটা টান, এই টানটা যে আমাদের মনের মধ্যে যে মানে হয়ে আসছে, এটা করতে করতে হচ্ছে। তাকে সেইভাবে ভালোবাসলে পরে সেই জিনিসগুলো মনের মধ্যে অটোমেটিকই চলে আসে, হয়ে আসে। এরকম করার টানটা আমাদের সেরকম থাকতে হবে। এখন অনলাইনে রেজিস্ট্রেশন, পরম পূজ্যপাদ আচার্যদেব বলেছেন যে অনলাইনে রেজিস্ট্রেশন করে ইষ্টভৃতি অনলাইনে পাঠালে ফিলান্থ্রপির কাজগুলো অনেক হালকা হয়। তো আপনারা যারা মোবাইল অপারেট করতে পারেন, শিখিয়ে নিয়ে মোবাইলে অনলাইনে ইষ্টভৃতি জমা করে দেওয়া, যেদিন ইষ্টভৃতি জমা করার ডেট সেদিনই সঙ্গে সঙ্গে জমা করে অর্ঘ্য প্রশস্তি নিয়ে নিতে পারেন, অর্ঘ্য প্রশস্তির সঙ্গে সঙ্গে ডাউনলোড করে দেখতে পারেন। কত সুন্দর একটা পদ্ধতি তিনি চালু করে দিয়েছেন। আগে আমরা ইষ্টভৃতি সবাই লকডাউন পিরিয়ডে আমরা ইষ্টভৃতি রেখে দিয়েছিলাম, তারপর সেটা পাঠানো হতো। কিন্তু এখন আগেও আমরা ইষ্টভৃতি উপযোজনা কেন্দ্রে জমা করা হতো, তারপরে সবার জমা পড়লে সেইভাবে সেটা মন্দিরে জমা দেওয়া হতো, মানে কি করার পরে সেটাকে আবার একজন লোক দিয়ে আবার গুয়াহাটিতে ফিলান্থ্রপি অফিসে পাঠানো হতো। সেটাও একটা খরচা। একটা লোককে আমরা পাঠালে রীতিমতো তাকে গাড়ি ভাড়া দিয়ে পাঠানো হয়, খরচা দিতে হয়, এই যে যাবে আসবে সেটারও একটা খরচা বহন করতে হয়। তাহলে এত সুন্দর সুযোগ একটা তিনি করে দিয়েছেন, ইষ্টভৃতি আজকে অনলাইনে প্রত্যেকেই জমা করতে পারেন, কাউকে আর বলতেও হয় না যে আমার ইষ্টভৃতিটা ভাই তুমি পাঠায় দিও বা তুমি রেখে দাও, এই কথাও আর বলতে লাগে না। যাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে বা যারা উপযোজনা কেন্দ্রে যারা দায়িত্বে আছে, তারা তাদের মোবাইলে কারো কারো এরকম আমি আমাদের ডালুর ব্যাপারেই বলছি, যেরকম ডালুতে আমাদের আজকে গৌতম কর্মকার দা 65 জনের লোকের ইষ্টভৃতি সে তার মানে মোবাইল দিয়ে তিনি পাঠাচ্ছেন। আমার মোবাইলেও 45 জনের গুরু ভাইয়ের আমি ইষ্টভৃতি আমার এখানে আমি রেজিস্টার করে নিয়েছি, আমিও পাঠাতে পারি। এরকম করে প্রত্যেকটা উপযোজনা কেন্দ্রে আমরা মানে সবই মোটামুটি আমরা শেষ করে দিচ্ছি, মানে সব মোবাইলেই এখন যাচ্ছে। তাহলে আগে ভাবতে হতো যে এটা মন্দিরে রেখে দেওয়া হতো, তারপরে কবে যাবে লোক, কিন্তু এখন সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে। কত সুযোগ, কত সুবিধা, মানে একটা আনন্দই আলাদা রকম পাওয়া যায়। তাই আমিও আপনাদের কাছে আমারও বিনম্র অনুরোধ, যারা যেখানেই আছেন গারো পাহাড়ের আমরা যারা কর্মী, সবাই যদি এইভাবে এই ব্যবস্থা যদি করে নিতে পারেন, তাহলে আমাদের আচার্যদেবের কথাটাও রাখা হয়। তিনি বলেছেন যে ফিলান্থ্রপি অফিসের কাজগুলো তাহলে হালকা হয়। হ্যাঁ, আপনারা নিজেরাই যদি এটা করতে পারেন, হ্যাঁ, এত সুযোগ, ঘরে বসে আপনারা ইষ্টভৃতি সকালবেলায় প্রার্থনার পরে যখন ইষ্টভৃতি সময় খোলা হয় 6টায়, তখনই সঙ্গে সঙ্গে আপনারা জমা করতে পারেন। কত সুযোগ, এই ব্যবস্থাও তিনি করেছেন। তিনি আরো কথা বলেছিলেন, তিনি বলেছিলেন যারা মোবাইল অপারেট করতে পারেন না তারা কাউকে দিয়ে করিয়ে নেবেন। এই যে আজকে অনেকে যারা দেওঘরে যাচ্ছে, আমাকে কয়েকদিন ধরে আমাদের পুরাখাসিয়ার শ্রদ্ধেয় রসেন কাকু তিনি আমাকে ফোন করছেন যে আমার মানে রেজিস্টার করে দিতে অ্যাকোমোডেশনের জন্য রুম বুকিং করার জন্য আগে রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন করার পরে সেটা যদি রেজিস্ট্রেশন সাকসেস হয়, তারপরে তার ফ্যামিলি কোড দিয়ে ঢুকিয়ে তার সেখানে বুকিং করা যায়। সেটাই তার হচ্ছে না। আমি প্রায় 2-3 দিন ট্রাই করেছি, হ্যাঁ, কিন্তু তারটা কেন হচ্ছে না আমি বুঝতে পারলাম না। এরকম আমি অনেকজনের করেছি, আমরা দেওঘরেও মানে করে এভাবে রুম বুকিং করে আমরা গেছি, হ্যাঁ, কিন্তু তারটা হয়তো বিষয় কোনো কিছু একটা হয়তো টেকনিক্যাল হয়তো সমস্যা রয়েছে, যার জন্য হচ্ছে না। হ্যাঁ, আমি বলেছি যে একটা নাম্বার আছে, সেই নাম্বারে আপনি ফোন করে যোগাযোগ করে এটা আপনার ব্যাপারটা, বিষয়বস্তুটা আপনার জানিয়ে দেবেন, হ্যাঁ, এটা হয়ে যাবে। তো তারপরে আমাদের স্বপনদা বলল যে আমার কাছে নাম্বারটা আছে, আমি দিয়ে দেব। হ্যাঁ, তিনি যদি করিয়ে নেন এটা সেইভাবে, তাহলে তার কাজটাও হয়ে যাবে। তিনি হয়তো অনলাইনে আছেন কিনা আমি লক্ষ্য করি নাই, তার নামটা দেখিনি, আমাদের রসেন কাকু আছে কিনা এখানে, তো তাকে বলেছিলাম আমি ফোনে। যাই হোক, এরকম এখন অনেক সুবিধা হচ্ছে। আর আমাদের এই কাজগুলো আসল জায়গায় আমরা এখন থেকে আমরা কাজগুলো করব। তো বললে পরে অনেক কথাই বেরিয়ে আসে মুখ দিয়ে, হয়তো আমি একরকম ভেবেছিলাম আমি এই এই কথাগুলি বলবো, কিন্তু আমি যে সমস্ত কথাগুলি ভেবেছিলাম বলবো, কিন্তু আমার সেই কথাগুলি আমি ভুলে গেছি, আমি বলতেই পারলাম না। যাই হোক, আমি এখানে উপস্থিত যারা আছেন সবার পরম পিতার আতুল শ্রীচরণে সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেভাবে ঠাকুরকে নিয়ে চলার চেষ্টা করছেন সবাই সেইভাবেই চলার চেষ্টা করবেন। আমিও চলার চেষ্টা করব। আমারও যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে শুধরিয়ে দিবেন, ভুল ধরিয়ে দেবেন, কারণ শেখার অনেক আছে। তো ঠাকুরের কাজ করলে মনের মধ্যে আনন্দের যে খোরাক পাওয়া যায়, এটা যে করে সেই উপলব্ধি করতে পারে। আমি বলতে বলতে অনেক সময় নিয়েছি, তাই আমি সঞ্চালক মহোদয়ের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি আবারও সবার মঙ্গল প্রার্থনা করে আমি আমার alochona এখানেই বিরাম করছি। জয় গুরু, জয় গুরু।